করেছি নেড়ু।
আমি তোকে নেড়ে করেছিস? নেড়ে করেছি। দেখো শোনা, এখন ওই পেন্সিল ওই রঙগুলো দিয়ে রং করছে, আর আমাকে দেখো বলছে কি তোকে টিপ পরাই, তোকে এই করি। দেখো আমাকে টিপ পরিয়েছে, আরো কত কি করছে। ইস, এরকম করে, এরকম করতে নেই।
করছি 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 করছি।
ইস, আমার গালে কেমন দাগ করে দিচ্ছে দেখো।
এখানে me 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 no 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 বাচ্চা বাচ্চা গাড়ি না সন্দ পিতান পিটি করি সমাবার। আমি ফুট করে দেবো, টিপ পরে ফুট করে দেব।
কি করে দিবি আমাকে? ভূত করে দিবি?
হ্যাঁ,
ইস,
তোকে মারো তোকে।
আমাকে কি সংসার দিচ্ছ দেখো আমাকে।
আমি তোমাকে নেকে দাগ করে দিয়েছি, তুমি মুখছে না।
হুম, মুছবো না, এই সর সর। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো মদন মোহনের আশীর্বাদে যেমন চালাচ্ছে তেমনই চলছি। তো যা গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর এইদিকে দেখো মেয়েকে তো আগে ভিডিওতে দেখলেই মেয়েকে নেড়ু করিয়ে নিয়ে এসেছি। ওই ফার্স্ট টাইম নেড়ু হলো, মানে ওই বয়সে ও একবারও নেড়ু করতে ওকে পারিনি ছোট থেকে, তো এই ফার্স্ট টাইম ওকে নেড়ু করলাম। তো দেখো মোটামুটি তো ওই দেখেছো তোমরা, যারা ভিডিও দেখোনি তারা দেখে আসো। মোটামুটি এবারে কথাবার্তা বলে গল্প করে কোনো রকমের নেড়ুটা হয়েছে। আর দেখছো প্রথমেই তো আমাকে কেমন সং ফং সাজিয়েছিল। আর এইদিকে দেখো ওর ঘুম পেয়ে গেছে দুপুরে, কিন্তু ঘুমোবে না, ঘুমোবে না মানে এইদিক ওইদিক করছে আমাকে নিয়ে সারাক্ষণ। ও যা যা দুষ্টুমি করে আর কি, আমার সাথেই করে সারা দিন ধরে। আর বাবা থাকলে বাবার সাথেও করে, মানে এইরকমই করতে থাকে সারাক্ষণ। দেখো
এ টাকলু মা, টাকলু মা রে,
আমি টাকলু মা না তুই টাকলু মা?
তুমি টাকলু মা, তুমি টাকলু মা,
আমি টাকলু মা। আর তুই কি মা?
আমি চুল মা,
তুই টাকলুস মা। হুম,
আমি টাকলু শোনাই,
দেখ তো মাথায় চুল উঠে গেছে একদিনে।
আমি টাকলু বিন্দা।
তুই টাকলু কিনবা?
আমাকে ছেড়ে দাও,
না, তোকে ছাড়বো না,
আমাকে বেড়ে দেবো।
তোকে আমি ছাড়বো না। আমাকে মেরে দিচ্ছে গো, দেখো দেখো।
উঠি মা,
মামা যেতে দেবে না বলে পাটা পাটা ধরে বসেছিল।
দাও।
আর এদিকে দেখো বিকালে দাদা এসেছিলো একটা দরকারে, তো দিয়ে ও আবার চলেও যাচ্ছে। তো দেখো ওইদিকে আমার মেয়ে তো সারাক্ষণ মামা মামা করতে অজ্ঞান হয়ে থাকে, মানে মামা পেককে পেলে ওর আর কিচ্ছু চায় না। আর যাওয়ার সময় ওর পা দুটো জড়িয়ে ধরে বসে পড়েছিল। তারপর মানে ও খুব মামা, মানে মামা ভক্ত ও একটু ছোটোবেলা থেকেই, ছোটোবেলা থেকে মানে একদম ছোটো থেকেই ও মামার সাথে, ওর হচ্ছে যত খেলাধুলা মামার সাথে। তো ওর মামা ওকে কোলে নিতে পারতো না, কিন্তু ও সেই একদম সে ওরকম ছোটোবেলার মতো ওরকম করে থাকতো। কিন্তু আমাদের কোলে আবার ওরকম করে থাকতো না, আমাদের কোলে উঁচু হয়ে থাকবে। মানে ছোটোবেলায় বাচ্চাদের হয় না এক একটা টাইমে এক এক রকমভাবে করে, তো ও ওরকমই করে থাকতো আর কি। আর এইদিকে দেখো সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, তো সোনম আর ওই মুস্কান এসছে, তো সোনমদের বাড়িতে। তো ওর জন্য দুজনে বললো কি ওরা এতে যাবে, মানে বিশালে যাবে, তো বৌদি যাবে। তো আমি আগে থেকে প্ল্যানিং কিছু ছিল না, তো সন্ধ্যে সাতটার সময় আমাকে বলছে বৌদি বৌদি আমরা যাচ্ছি, তুমি যাবে? তো আমিও দেখলাম আমি যদি একটুখানি যাই বেরোই, আর সন্ধেবেলা বেরোতে ভালোই লাগে, গরমে তো দিনের বেলার থেকে সন্ধেবেলাই ভালো লাগে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে রিক্সা করে নিলাম একেবারে, মানে একেবারে রিক্সা করে নিলেই সুবিধা, তাহলে ওর কাছাকাছি মানে কাছাকাছি মানে অপোজিটে নামবো, নেমে একটুখানি চলে যাবো, মানে সামনেই নাম ধরতে গেলে। তো তিনজনে মিলে রিক্সাতে বসে আছি। আর এইদিকে দেখো আমার মেয়ে বকর বকর করছে, এই আমাকে চেপে দিচ্ছে, আমাকে ওই করছে, এই সব করছে, আমি স্কুল থেকে যাব মা, স্কুলে যাব, এই সব বলে যাচ্ছে। আর বিশালে গিয়ে কী হয়েছে একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক বা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট করো। আর আর কি বলবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কি ঘটলো আমাদের সাথে মজার ঘটনা সেটা তোমাদের সাথে শেয়ার করব। চুলটা আমি বেঁধে নিই, চুলটা আমার খুলে গেছে পুরো।
ওকে নামিয়ে দাও, ওকে নামিয়ে দাও,
আচ্ছা এবার নেমে হেঁটে হেঁটে যা,
চলে।
টাগলু বাজা, টাগলু বাজা।
হুম,
চল।
না অফার যেতে নেই। চলো ওইদিকে, মুস্কান একটু ওইদিকে আসো, চলো দেখি ও আবার একটা প্যান্ট নেবে দেখি।
কি বলছো, কি বলছো,
চলো চলো এদিকে আসো, চলো চলো আসো।
কি করবে? এটা নেবো নেবো।
হ্যাঁ বৌদি উঠাই
হ্যাঁ
বলছি তুমি এই সাইজের জামা বের করেছো আর কি বল করতে পারিনি।
কার সাইজে
ये सब ये सब जो है ना यहाँ इस साइड में जो रखा हुआ है, तो जो स्टॉक में रखा रहता है पुराना।
খেলনা বাটি দেবো।
বলছিস? খেলনা মাটি, খেলনা মাটি অনেক আছে তোমার মা, আর হ্যাঁ অনেক বাড়িতে আছে, ওগুলো সবই আছে তোমার। বাবা
তুমি বলছিলে না কি এটা শুধু এটাই ইয়োগা ম্যাট?
ওই ওই ওপরের ম্যাটগুলো বলছিলাম,
ও হ্যাঁ, আমি সেটাই ভাবছিলাম ইয়োগা ম্যাটটা আমি দেখতে
এক্সারসাইজ করার জন্য তো। হ্যাঁ, এই ম্যাটগুলো কত টাকা? চল, দরকার নেই, আমার এমনিতেই হয়ে যাচ্ছে, এমনিতেই আমরা কমে যাচ্ছি।
তোমাদের কার ঘরে আছে?
হুম। সোনাই প্রত্যেকটা জিনিসে হাত দিয়ে জিজ্ঞাসা করছে, মা এটা কি, মা ওটা কি, এটা একটু হাত দেবো মা, ওটাতে একটু হাত দেবো মা। তো যাই হোক, আগের মতো সেই খুব দৌড়ে দৌড়ে বেড়াতো, খুব এদিক ওদিক করে দৌড়ে ছুটে ছুটে চলে যেত, সেরকম এখন একটু তার থেকে একটু সামান্য কমেছে, খুব বেশি কমেনি, একটু সামান্য কমেছে। মানে এখন আর যায় না। ওই দেখো সব জিনিসটাই তুলে তুলে দিচ্ছে আমাকে, যেটা নাও মা, ওটা নাও মা। আর আসার সময় তো একটা বল নিয়ে যা করলো, বলটাকে নিতেই হলো, বলের গায়ে কোনো ট্যাগ নেই, কিচ্ছু নেই, ও ওই বলটাই নেবে আর কি, ওর ইচ্ছা, বুঝছো? মানে ওই বলটা ও নিয়ে নিয়ে তবে ও বাড়িতে এলো শেষ পর্যন্ত। সে ট্যাগ ছাড়া বল নিয়ে ওরা যা দাম বললো আমাকে তো সেটাই পে করতে হলো। একটা ট্যাগ নিয়ে আসলো, কোথাকার ট্যাগ জানি না, বললো দেড়শো টাকা, তো দিয়ে ওই বলটাই আমাকে পে করতে হলো। তো যাই হোক, আর কিছু করার নেই, করে দিয়েছি যখন, মানে ও চাইছে যখন, আর আমিও কিনেই দিলাম ওকে বলটা। তো এইদিকে দেখো সব ছেলে মেয়েদের সব জামা কাপড়। আর এইদিকে দেখো আমি ভিডিও করতে করতে আসছিলাম।
कपड़े का शॉप नहीं है मॉल?
আপনি আসো।
কেন হাসছি পরে বলবো কারণটা।
विशाल विशाल मॉल विशाल मॉल मॉल नहीं आएंगे।
এবার বলি ব্যাপারটা কি হয়েছে, আমি হাসছিলাম কেন। তো আমি ভিডিও করার জন্য তোমাদেরকে শেয়ার করার জন্য ভিডিও করছিলাম ফোনটা নিয়ে। দিয়ে একটা বাচ্চা ছেলে আমাকে দেখে বলছে, হ্যালো গাইস, আমি এসেছি বিশালে, দিয়ে আমি এখন ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে ও মানে এইসব বলে আমাকে বলে চলে গেল। দিয়ে চলে যাওয়ার পরে আমি হেসে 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 চলে গেলাম। চলে গিয়ে ও আবার আমার কাছে এসছে, এসে বলছে তুমি ভিডিও করো? আমি বলছি হ্যাঁ আমি ভিডিও করি। বলছে ও তুমি কোথায় ইউটিউবে ভিডিও করো? আমি বলছি হ্যাঁ আমি ইউটিউবে ভিডিও করি। তোমার চ্যানেলের নাম কি? দিয়ে জিজ্ঞাসা করে আবার চলে গেল। তো ওই জন্যই হাসিটা পেলো যে ওরও মানে বাচ্চা মানুষ তো, আমি দেখছি আমি ভিডিও করছি। আর এখন তো বেশ সবাই, বেশিরভাগ সবাই ব্লগিং করে, মানে টুকটাক, মানে বেশিরভাগ লোকই করে। তো ওই জন্য আর অনেকে করার থেকে সবাই দেখেও বেশি, মানে যত না বেশি করে তার থেকে বেশি লোক মানুষ আছে যারা ঘরে বসে দেখে ব্লগিংগুলো। তো অনেকেই জানে, বাচ্চারা তো যা মানে এখন তো সব কিছু দেখে দেখে তারা জেনেও গেছে, বুঝেও গেছে। আর এই বলটাকে নেবার জন্য আমার মেয়ে কী করছে দেখছো, বলটাকে মানে ও নিতেই হবে এই বলটা, এই বলটাকে জাপটে ধরে কখন থেকে দাঁড়িয়ে আছে। সেই লাইনে আমি প্রথম থেকে দাঁড়িয়ে আছি সে, আর এইদিকে এত ভিড় লাইনটাতে, এক একজন অনেক করে জিনিস নিয়েছে। আমার না খুব ভালো লাগে সব জিনিসপত্র কিনলাম, দরকার যেগুলো হলো কিনলাম, ঠিক আছে। আর তারপরে এই বিলের লাইনে এসে দাঁড়াতে না খুব কষ্ট হয়, একদম বিলের লাইনে আমি দাঁড়াতে মানে একদম পছন্দ করি না। তো সেই জন্য আমিও বেশি কিছু কিনিনি, কয়েকটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো পরে।
আর এইদিকে দেখো সোনা মান ইয়ে আমরা একসাথে বেরিয়ে গেছি, মুস্কান আর আমার মেয়ে। দিয়ে অনেক রাত হয়ে যাচ্ছিলো, মানে নটা বেজে যাচ্ছিলো প্রায়, ওই লাইনে দাঁড়াতে দাঁড়াতেই নটা বেজে গেছে। নটা না, হ্যাঁ নটাই নটা বাজেনি, তার একটু আগে সাড়ে আটটা পৌনে নটা বেজে যাচ্ছে। তো আমরা আবার রিক্সা করে নিলাম, হ্যাঁ রিক্সা করে একদম বাড়ির সামনে চলে আসলাম। তো এইদিকে দেখো ভিউটা এত ভালো লাগছে, ভালো লাগছে বেশ রাস্তাটা, চারিদিকে আলো। আর আমরা চলে যাচ্ছি বাড়িতে। আমাদের তো বাড়ি থেকে কাছেই, মানে ওই রিক্সা অটো করে গেলে কাছের, অটো যায় না, রিক্সা করে গেলে এখন যে রিক্সাগুলো হয়েছে ওগুলো থেকেই সুবিধা যাওয়া আসাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পুরো ভিডিওটা দেখো, দেখে লাইক কমেন্ট করো, আর তো পুরো ভিডিওটা দেখতে থাকো। পিছনটা দেখাচ্ছে সবাই পিছন। হাই হাই কি রে, এবার নেমে যাবে দেখ।
বাবা, ও ও বাবা, বাবা আমি এসে গেছি। বাসে কোথায় গেছিলে বাবা?
Tata bye bye good night করে দে।
না টাটা বাই বাই গুন্না করে দেবো না।
কেন এত জামাটা এখানে ছিঁড়ে গেছে কি করে?